বাংলায় লুকিয়ে ছিল, দু ঘন্টার মধ্যে ধরে দিয়েছি, বেঙ্গালুরু বিস্ফোরণ নিয়ে বললেন মমতা। প্রথম দফায় তিন কেন্দ্রের ভোটের প্রচার করতে আবার উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কোচবিহারে তার সভা রয়েছে। তারপর আলিপুরদুয়ার থেকেও রয়েছে প্রচার কর্মসূচি। কোচবিহারের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া এবং আলিপুরদুয়ারের প্রার্থী প্রকাশ চিক বড়াইয়ের সমর্থনে শুক্রবার প্রচার করবেন মমতা। কিছুদিন আগেই জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই সময় উত্তরবঙ্গে চলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে দুদিন থেকে নির্ধারিত সূচি অনুযায়ী জলপাইগুড়ি সহ একাধিক জেলায় জনসভা করেন। ঈদ উপলক্ষে আবার কলকাতায় ফিরেছিলেন মমতা। বৃহস্পতিবার রেড রোডে ঈদের অনুষ্ঠানেও যোগ দেন তিনি। তারপর এক সপ্তাহের মধ্যে আবার উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছেন তিনি। কোচবিহারে গিয়ে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে নাম না করে খোঁচা দিলেন মমতা। তাকে কচি স্বরাষ্ট্রমন্ত্রী বলে উল্লেখ করেছেন তিনি। দিনহাটা সভা মঞ্চে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংহতি ময়দানে তার সভাকে কেন্দ্র করে জনসমাগম হয়েছে। উত্তরবঙ্গে প্রচারের মাঝে ঈদ উপলক্ষে বিরতি নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় ফিরেছিলেন তিনি। বৃহস্পতিবার কলকাতার রেড রোডে ঈদের নামাজ পাঠের অনুষ্ঠানেও যোগ দেন। তারপর শুক্রবার আবার উত্তরবঙ্গে গিয়েছেন। কোচবিহারের দিনহাটা সংহতি ময়দানে শুক্রবার প্রথম সভা রয়েছে মমতার। কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার সমর্থনে প্রচার করবেন তিনি। লোকসভা ভোটের প্রথম দফার আগে তার মাত্র সাত দিন বাকি, তাই জোর কদমে প্রচার চালাচ্ছে সব দল। শুক্রবার আবার উত্তরবঙ্গে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার এবং আলিপুরদুয়ারে তাঁর জোড়া সভা রয়েছে।